নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আর আমাদের আজকের দিনে মাছ খেতেই হয়, সেজন্য মাছ রান্না করেছিলাম আর ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। এটা বান মাছ, আর আমি পাঁচ পিস করে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে পনেরো মিনিট রেখে দেবো। আর তার মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়েছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে রেখেছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো হালকা করে ভেজে নেব। আর মাছটা কিন্তু খুব বেশি কড়া ভাজা যাবে না, এই মাছটা একটুখানি বেশি ভাজা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না, সেই জন্যে অল্প করে ভেজে নিচ্ছি। আর আপনারা কারা কারা এই মাছ খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছটা খেতে খুব সুস্বাদু, একদম কষা মাংসের মতো টেস্ট আসে, কিন্তু এটা দেখতে সাপের মতো। তো আপনারা কারা কারা এই মাছটা দেখেছেন বা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দশমীর দিনে কাদের মাছ খেতেই হয় সেটাও অবশ্যই জানাবেন। আর এখন আমি মাছগুলো তুলে নিয়ে ওই তেলেই ভেজে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা একটু লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন। টমেটোটা বেশ একটু গলা গলা হয়ে গেলে যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখন জল একদম মশলার থেকে মরে গেছে আর মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, গরম জল দিয়েছি। আর দেখুন ফুটতে আরম্ভ করেছে, আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছিল, তবে ক্যামেরায় কেন এলো না সেটা বুঝতে পারছি না। আর ঝোলটা ফুটে উঠলে আমি মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটুখানি ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি কোয়ার্টার চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। এখন ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেবো আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো এই বান মাছের ঝোল। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.